লোকসভা ভোটের কাউন্টিং সম্পর্কিত বিভিন্ন বিষয়কে সামনে রেখে সাংবাদিক বৈঠক করলেন পূর্ব বর্ধমান জেলাশাসক। জানা গেছে, বর্ধমান পূর্বের ক্ষেত্রে কাউন্টিং সেন্টার হয়েছে M B C M B C institute of technology, Sadhanpur, Bardhaman. Bardhaman Durgapur Lok Sabha কেন্দ্রের ক্ষেত্রে ইউনিভার্সিটি ইনস্টিটিউট অফ টেকনোলজিতে। ইনচার্জ থাকছেন কাউন্টিং সেন্টারে রিটার্নিং অফিসার। আটত্রিশ সি বর্ধমান পূর্বের ক্ষেত্রে পাঁচ হাজার চারশো একাশিটি পোস্টাল ব্যালট কাউন্টিং হবে এবং বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের ক্ষেত্রে সাত হাজার সাতশো বিরাশিটি পোস্টাল ব্যালট কাউন্টিং হবে। পোস্টাল ব্যালটের কাউন্টিং হবে ষোলো নম্বর টেবিলে। সর্বমোট দু জায়গায় কাউন্টিং হবে। তেরো থেকে ষোলোটি রাউন্ডে কাউন্টিং হবে বলে জানা যায় সাংবাদিক বৈঠক থেকে। টোটাল ষোলোটি টেবিলে ভোট কাউন্ট হবে। আরও কি নিয়মাবলী থাকছে সেগুলি বললেন জেলা শাসক।
মানে এটা আমাদের কাউন্টিং এর আগেটা আমরা জাস্ট একটা প্রেস মিটিং ব্রিফিং ছোট করে আমরা জাস্ট আপনার সবাইকে নমস্কার জানাচ্ছি। আজকে আমাদের কাউন্টিং এর প্ল্যান নিয়ে আমরা আপনাদের সঙ্গে একটু ব্রিফিং করে নেব ছোট একটা। আপনারা সবাই জানে আমাদের দুটো জায়গাতে কাউন্টিং হচ্ছে হেডকোয়ার্টার্সেই। একটা আছে থার্টি এইট বর্ধমান পূর্বের জন্য আছে M B C institute of technology Sadhanpur and ওদের আরও সাহেব আছেন এডিএমজি সাহেব। আর থার্টি নাইন বর্ধমান দুর্গাপুরের আছে ইউনিভার্সিটি ইনস্টিটিউট অফ টেকনোলজি, তার আরও আমি আছি। আর এখানে আমরা মানে আপনাদেরকে জাস্ট একটু কুইকলি কত রাউন্ড হচ্ছে, মোটামুটি আমাদের fourteen to sixteen thirteen to sixteen rounds হচ্ছে প্রত্যেক এসিতে, ঠিক আছে? সো the list being জামালপুরে থার্টিন রাউন্ডস হচ্ছে অ্যান্ড সিক্সটিন রাউন্ডস হচ্ছে আমাদের কাটোয়া অ্যান্ড বর্ধমান উত্তর অ্যান্ড দুর্গাপুর পশ্চিমে আমাদের, হ্যাঁ। তো থার্টিন টু সিক্সটিন রাউন্ডস মোটামুটি হয়ে যাচ্ছে। অ্যান্ড প্রত্যেক কাউন্টিং হলে একটা এআরও থাকছে। আর এর সঙ্গে আমাদের পোস্টাল ব্যালেটের আমাদের আছে থার্টি এইট বর্ধমান পূর্বের জন্য আমাদের এস্টিমেটেড যে পোস্টাল ব্যালেটসটা আছে, that is five thousand four hundred and eighty one and Bardhaman দুর্গাপুরের জন্য আছে seven seven eight two approximate till date. এখন তো টিল কাউন্টিং ডেট আসতে থাকবে। আর আমাদের যে আছে কাউন্টিং হলস আছে for postal ballot and E T P B S মিলিয়ে থার্টি এইট ওখানে এমবিসিতে দুটো আছে, আর এখানে আমাদের থার্টি নাইন ইউআইটিতে তিনটে আছে। নাম্বার অফ কাউন্টিং টেবলস আছে ষোলোটা, অ্যান্ড আমাদের এআরওসও আছে। প্রত্যেক টেবিলে ফর পোস্টাল ব্যালেট কাউন্টে একটা এআরও দিতে হবে, তো সিক্সটিন সিক্সটিন করে আছে। এখন ইটিপিবিএস এর আছে যে সার্ভিস ভোটার্স এর যে এখন মানে it comes till the date of counting, তো তো সেটা আছে থার্টি এইট বর্ধমান পূর্বের জন্য seven five nine, thirty nine Bardhaman দুর্গাপুরের জন্য এখন অব্দি সিক্স ওয়ান থ্রি। সেই অনুযায়ী we have sufficient number of tables and E T P B S scanners. তো এছাড়া আপনাদের আমরা রুলটা পড়ে নিচ্ছি, ঠিক আছে? আপনাদের যে আরও ম্যানুয়ালে যে আছে, হ্যাঁ, no still or video cameras except official video camera for official recording are allowed inside the counting hall, fifteen point six point five A of R O handbook. Handheld cameras without stand can be allowed inside the counting hall by the press persons carrying media pass issued by the E C I. Further, while taking audio video coverage of the counting process with handheld cameras by the media persons slash journalists, the actual votes recorded on an individual C U com uh, V V PAT or ballot paper should not be photographed or covered by audio visual coverage under any circumstance. So the officials on duty at Media Center shall escort the media groups in small manageable numbers to visit the counting halls at regular interval for short duration only. The exact boundary up to which the still slash video cameras of the uh, media person slash uh, journalist can move should be indicated by the R O in advance. আমরা একটা লাল কালি দিয়ে দিচ্ছি প্রত্যেক এসি, যার পর্যন্ত আপনারা যেতে পারেন অ্যান্ড ফটো নিতে পারেন, রাইট? তো সেটাই আছে আপনাদের রুলস। এই ছাড়া আমরা কি আছে আপনাদের,
কখন শুরু করছি ম্যাম বলে দিন।
আমরা আমরা সাড়ে ছটার সময় স্ট্রং রুমটা খুলতে শুরু করবো। এক একটা করে তো যেতে হবে আমাদেরকে, সেভেন স্ট্রং রুমস। তো তাতে আপনাদেরকে আমরা মানে স্মল ব্যাচেসে আমরা so that you can take the picture, right?
Ma'am, strong room খোলার সময় ওনারা পারবেন। তারপরে আমরা যেটা আমরা ঠিক করেছি যে থার্ড রাউন্ডের পরে ম্যাডাম যেটা বললেন।
পূর্ব বর্ধমান থেকে দেবাশিস ঘোষের রিপোর্ট, আনন্দ বাংলা।